আপনি কি জন্ম থেকেই চোখে দেখেন না?
জি, আমি জন্ম থেকেই দেখি না।
আজকে আবার এক জন্মান্ধ পিতার সন্তানকে আমরা গ্রহণ করতেছি, আমরা তাকে পড়াবো, মানুষের মতো মানুষ করব। আমি আজকে জন্মান্ধ এক বাবার গল্প শোনাবো, যে বাবা পৃথিবীর আলো দেখে নাই, পৃথিবীর আলো না দেখেও সে আলোকিত এক জীবন চায় তার সন্তানের। সেই স্বপ্ন দেখে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তার সন্তানকে পড়িয়ে বিশ্বময় ছড়িয়ে দিতে চায় তার সন্তানের আলো। জন্মান্ধ বাবার স্বপ্নকে পূরণ করার জন্য পাশে দাঁড়াচ্ছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। Mufti Abdul Kaium Mollah, আমি নিজে এবং আর রায়হান, আমরা এই সকল মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আমরা আমাদের রক্ত পানি করা টাকা দিয়ে তাদেরকে মানুষ করে দিতে চাই। আপনারা সবাই দোয়া দিবেন। কয় পারা হয়েছে?
10 পারা।
10 পারা হয়েছে। একটু পড়াশোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। ভালো থাকার মূল একটি কারণ হলো আমরা প্রতিনিয়ত এমন কিছু মানুষের পাশে দাঁড়াচ্ছি যাদের পাশে দাঁড়ালে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, যাদের পাশে দাঁড়াতেই হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আমি আজকে জন্মান্ধ এক বাবার গল্প শোনাবো, যে বাবা পৃথিবীর আলো দেখে নাই, পৃথিবীর আলো না দেখেও সে আলোকিত এক জীবন চায় তার সন্তানের। সেই স্বপ্ন দেখে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তার সন্তানকে পড়িয়ে বিশ্বময় ছড়িয়ে দিতে চায় তার সন্তানের আলো। তার চোখের আলো নেই, মনের আলো দিয়ে ছুটে আসছে সুদূর গোবিন্দপুর গ্রাম, ফতেপুর ইউনিয়ন, রাজনগর থানা, মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগের থেকে এক জন্মান্ধ বাবা ছুটে আসছে তার সন্তানকে নিয়ে আমার কাছে।
গোবিন্দপুর গ্রাম, ফতেপুর ইউনিয়ন, রাজনগর থানা।
উদ্দেশ্য, নিজ সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করতে চায় এবং শুধু আলোকিত নয়, বিশ্বজয়ী বানাতে চায় তার সন্তানকে। সামর্থ্য নেই, নিজেই মানুষের কাছে চেয়ে চিনতে চলেন। মানুষ যদি তাকে কিছু সাহায্য করে তাহলে তার ঘরে ভাতের চুলা জ্বলে, না হলে হয়তো না খেয়েই থাকতে হয়। এরকম একটা কঠিন জীবন নিয়ে, এরকম একটা বিপর্যস্ত জীবন নিয়ে সে স্বপ্ন দেখে তার সন্তানকে বিশ্বজয়ের। এই বিশ্বজয়ী জন্মান্ধ বাবার স্বপ্নকে পূরণ করার জন্য পাশে দাঁড়াচ্ছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, Mufti Abdul Kaium Mollah, আমি নিজে এবং আর রায়হান। আমরা এই সকল মানুষের মুখে হাসি ফোটাতে চাই, আমরা তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করে দিতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সামর্থ্য দেয়। আপনাদের নেক দোয়ায় আমাদের কাছে এখন 32 জন এমন এতিম যাদের পৃথিবীতে কেউ নাই, এদেরকে আমরা লালন পালন করি। আমরা কারো কাছে দুনিয়াবি কোনো টাকা পয়সা আমরা চাই না, আমরা আমাদের রক্ত পানি করা টাকা দিয়ে তাদেরকে মানুষ করে দিতে চাই। আপনারা সবাই দোয়া দিবেন। আমরা একটু কথা বলবো এখন সেই জন্মান্ধ পিতার সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বদরুল ইসলাম।
মোহাম্মদ বদরুল ইসলাম। আপনার বাবার নাম?
আমার বাবার নাম মৃত ওয়াহিদ আলী।
আপনার গ্রাম?
আমার গ্রাম গোবিন্দপুর, ফতেপুর ইউনিয়ন, রাজনগর থানা, মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ।
আচ্ছা, আপনি কি জন্ম থেকেই চোখে দেখেন না?
জি, আমি জন্ম থেকেই দেখি না।
আপনাকে দেখলে মনে হয় আপনি দেখেন। চোখ তো মোটামুটি ভালো আছে, কিন্তু সমস্যাটা কোথায়?
জি হয়, যে সমস্যা হলো গিয়া চোখের লেন্স নাই, লেন্স নাই।
লেন্স নেই, মানে কখনোই ভালো হবে না।
জি না, এটা কখনো ভালো হবে না।
আচ্ছা, তবে আল্লাহ আপনাকে একটা সুন্দর একটা চেহারা দিয়েছে, আপনি কখনো দেখেন না আয়না দিয়ে? আমরা দেখি, আমরা বুঝি, আপনাকে আল্লাহ অনেক সুন্দর করে বানিয়েছেন। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া।
আপনার সংসার চলে কিভাবে?
আমার সংসার চলে, আমার আয়েক না শেষ কুটুমে আমার চালায় না,
বুঝি নাই।
আয়েক না আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তারা চালায়।
আত্মীয় স্বজনরা চালায়। কয় ছেলে মেয়ে আপনার?
আমার 3 ছেলে।
আচ্ছা, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনার ছেলেকে পড়াবেন কবে থেকে আপনি স্বপ্ন দেখেন?
আমি স্বপ্ন দীর্ঘ 6 মাস যাবৎ আপনারা ভিডিও দেখি দেখি আমি এই মুগ্ধ হয়েছি যে আমার ছেলে 6 মাস যাবৎ।
6 মাস। আমাদের এখানে তো অনেক টাকা নেই জানেন, সর্বনিম্ন 9000 টাকা নেই, তারপরেও স্বপ্ন দেখলেন কেন?
যে আমি ইউটিউব এটা দেখছি যে মোবাইলও যেইগুলা আছে আপনারা 12,000 ভর্তি ফিস, 9,000 টাকা মাসিক। আমার মনের টানে আমি আইছি যে এইখানে গেলে আমি একটা শান্তি পাইমু, আরাম পাইমু। আমার বাচ্চাগুলো আমার সামর্থ্য নাই আমি যে হাফিজ বানাইতাম, আল্লাহর হুকুম হইতো তারা সাহায্য লইয়া আমি আমার বাচ্চারে হাফিজ বানাইতাম, বিশ্বজয়ী হাফিজ হইতাম।
আরও তো মাদ্রাসা অনেক আছে, সেখানে কেন গেলেন না?
আমি আরো অনেক মাদ্রাসা আর যাচাই বাছাই গেছি না, আমি ওটাও দেখিয়া মুগ্ধ হয়েছি। এই ভিডিও আমার পাগল বানায় লইয়া আইছে ঢাকার মাঠে।
আপনি তো দেখেন না, আসলেন কিভাবে?
আমার ওয়াইফে সব সময় এই ভিডিও নিয়ে, এই যে মোবাইল সব সময় মানে এমবি আমি দিতে হয়। এমবি দি কি করো, আমি খালি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার আমি ভিডিও দেখি আমার হুরুতারে আমি এই মতন আমি গড়িয়া তুলতে চাই, এই মতন আমি হাফিজ বানাইতে চাই।
আচ্ছা, এখন তো আপনি আসছেন, আমরাও বলতেছি আপনার ছেলেকে নেব, কেমন লাগছে আপনার?
জি ভালো ভালো, আমার মন ভরিয়া আপনার জন্য দোয়া।
ইনশাআল্লাহ। আপনার যে ছেলেকে দেবেন ওর নাম কি?
আমার ও ছেলে, বড় ছেলে ইমাদ হোসেন ইমন।
ওর নাম ইমাদ হোসেন ইমন।
জি, ইমাদ হোসেন ইমন।
আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে করছেন কোথায়?
আমি বিয়ে করছি ফাঁসে গ্রাম,
পাশের গ্রামে।
ফাঁসে গ্রাম।
প্রিয় দর্শক, আমরা এই যে জন্মান্ধ বাবা, আমি কয়েকদিন আগে আমার একটা জন্মান্ধ ছাত্রের ভিডিও দেখেছেন, তাকে আমি বিয়ে দিয়েছি। আমি দীর্ঘ 5 বছর তাকে এক আয়াত আয়াত পড়াই আমরা তাকে হাফেজে কোরআন বানাই, আলহামদুলিল্লাহ তাকে আমরা বিয়ে দিয়েছি। আজকে আবার এক জন্মান্ধ পিতার সন্তানকে আমরা গ্রহণ করতেছি, আমরা তাকে পড়াবো, মানুষের মতো মানুষ করব। আমরা একটু ছেলেটাকে একটু দেখি সে কি পড়ছে এতদিন এবং সে কেমন, আমরা একটু দেখে আসি। ভালো আছো বাবা?
জয়
জোরে বলবো, হ্যাঁ ভালো আছো?
জয়।
জিও। নাম কি
ইমাদ হোসেন ইমান,
তোমার? আব্বুর নাম কি?
বদরুল ইসলাম,
বদরুল ইসলাম। আব্বু কই? দেখাও তো আব্বু কই? এই যে। আচ্ছা আচ্ছা, তুমি যেই মাদ্রাসা পড়তো ওই মাদ্রাসার নাম কি?
আল্লামা হরমুজুল্লাহ শাহেদা রহমতুল্লাহ,
আল্লামা
হরমুজুল্লাহ শাহেদা রহমতুল্লাহ আলাইহি, শাহেদা রহমতুল্লাহ,
হরমজুল্লাহ শাহিদা রহমতুল্লাহ মাদ্রাসা। আচ্ছা, তুমি এখন কি পড়ো?
হিফজ 10 পারা।
কয় পারা হয়েছে? 10 পারা হয়েছে। একটু পড়াশোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله، لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার কণ্ঠ মোটামুটি ভালো। প্রিয় দর্শক, আমরা তাকে আজকে যখন নিচ্ছি তখন আপনারা তেলাওয়াত শুনলেন। তার তেলাওয়াতের মধ্যে যথেষ্ট সমস্যা ছিল, আছে, তাজবিদে সমস্যা আছে, লাহানের সমস্যা আছে, উচ্চারণের সমস্যা আছে, কৈফিয়তের সমস্যা আছে।
আমরা আগামী 6 মাস পরে এই জন্মান্ধ বাবার সন্তানকে নিয়ে আবার আপনাদের সামনে আসব। তখন আমরা দেখাবো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তার উপরে কতটুকু পরিশ্রম করেছে এবং বিনা পারিশ্রমিকে আমরা একজন অসহায় মানুষের পাশে কিভাবে দাঁড়াই, এই বিষয়টা আগামী 6 মাস পরে আমরা দেখাবো ইনশাআল্লাহ। যেটা আমরা আপনারা ফয়সালের মধ্যে দেখেছেন, আমাদের অনেক এতিম ছেলেদের মধ্যে আপনারা দেখেছেন, আমরা তার মধ্যেও আমরা ফোটায় তোলার চেষ্টা করব। আমরা যেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমরা দেখি, আমাদের এখানে কোটিপতির ইন্ডাস্ট্রিয়াল এবং বড় ব্যবসায়ী, বড় রাজনীতিবিদের ছেলেরা আমাদের এখানে পড়ে, যারা শত শত কোটি টাকার মালিক। আমরা ওই সন্তানদেরকে যেই চোখে দেখি, যেই ভালোবাসার নজরে দেখি, আমি বিশেষ করে এই এতিম ছেলেদেরকে, অসহায় বাচ্চাদেরকে আমি তার চাইতে একটু হলেও বেশি ভালোবাসার নজর দেই। আমি বিশ্বাস করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটা যে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়া এবং আখিরাতের সব জায়গার সমস্যার সমাধান করে দিবেন। সেই কারণেই হয়তো আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এখন মাত্র 2 বছরে 600 ছাত্র পার হয়েছে। আমরা বলেছিলাম যে আমরা সেপ্টেম্বরে 200 ছাত্র নিব। আপনাদের অপার ভালোবাসায় এক মাস লাগে নাই 200 ছাত্র হতে, আমরা আবার বন্ধ করে দিয়েছি ভর্তি, আমাদের জায়গা নেই। আমরা আবার আগামী রমজানে ভর্তি নেব। যারা আমাদের কাছে আপনার কলিজার টুকরা সন্তানকে পড়াতে চান, তারা আগামী রমজানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বর্তমানে আমরা কোনো ছাত্র নিচ্ছি না, মেয়েদের কয়েকটা সিট খালি আছে। যদি কেউ আন্তর্জাতিক মানের হাফেজা বানাতে চান সন্তানকে, তাদেরকে নিয়ে আমাদের কাছে আসতে পারেন, আমাদের সিট শেষ হওয়া পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আমরা এই অন্ধ বাবার স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি। আমি একটু বলে রাখি, আমার কাছে দৈনিক প্রায় 100 এতিম অসহায় দুস্থ বিধবাদের ফোন আসে। আমরা ওই সকল এতিমদেরকে নেই যাদের পৃথিবীতে মা বাবা আত্মীয় স্বজন কেউ নেই, যাদেরকে দেখারই পৃথিবীতে কেউ নেই, আমরা তাদেরকে লালন পালন করি। এরকম ছাড়া আমরা ফিরে নেই না। আপনারা যাদের মোটামুটি সহায় আছে তারা আমাদের কাছে এই বিষয়ে ফোন না করলে আমরা খুশি হব। আমরা প্রচুর ফোন আসে, ফোন ধরতে ধরতে আমি আর কাজ করতে পারি না। এজন্য আপনারা যারা একদম যারা এরকম পৃথিবীতে কেউ নেই, তারা আছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল্লাহ, তার পাশে আমরা আছি। তাদেরকে নিয়ে আমরা আমাদের কাছে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।